দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে মহিলা হোটেল ব্যবসায়ীর মৃত্যুর অভিযোগ তুলে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে খাতড়া শহরে বন্ধের ডাক দিয়েছে আদিবাসী একতা মঞ্চ, ভারত জাকাত মাঝি পারগানা মহল সহ অন্যান্য আদিবাসী সংগঠনগুলি। সোমবার সকাল 6টা থেকে শুরু হওয়া বন্ধের কারণে মহকুমা শহর খাতড়ায় অধিকাংশ দোকানপাট বন্ধ। অন্যান্য দিনের তুলনায় রাস্তায় যানবাহন চলাচলও কম। বন্ধের সমর্থনে আদিবাসী সংগঠনগুলির সদস্যরা সকাল থেকেই যেমন রাস্তায় রয়েছেন, তেমনি যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পর্যাপ্ত পুলিশকর্মী মোতায়েন করেছে প্রশাসন। উল্লেখ্য, গত 30শে অক্টোবর খাতড়া শহরে এক মহিলা হোটেল ব্যবসায়ীর উপর দুষ্কৃতীদের আক্রমণের অভিযোগ ওঠে। পরে ওই মহিলার মৃত্যু হয়। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই ঘটনায় যুক্ত দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিনের বনধ সর্বাত্মক সফল ও মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন বলে ওই আদিবাসী সংগঠনগুলির তরফে দাবি করা হয়েছে।
আমাদের বনধ আজকে পুরো আমাদের খাতড়া শহরের বাসিন্দা, খাতড়া শহরের ব্যবসায়ীগণ, মহিলা সবাই এই বনধকে সবাই সাপোর্ট করেছে এবং বনধ আমাদের সফল হয়েছে। এবং এই বন্ধের দ্বারা একটা বার্তা আমরা দিতে পেরেছি বা মানুষজন এখানে দিতে পেরেছে যে আগামী দিনে খাতড়া শহরের কোনো গুন্ডা বাহিনী থাকবে না, কোনো অপরাধ চক্র থাকবে না। যারাই অপরাধ করবে, গুন্ডা বাহিনী দাপাদাপি করবে, তাদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবে। এবং এরপরও যদি কোনো গুন্ডা বাহিনী নিজের মতো করে এই এলাকায় তাদের মানে প্রভাব প্রতিপত্তি চালায়, তাহলে খাতড়া শহরের ব্যবসায়ীগণ, খাতড়ার সাধারণ মানুষ এবং খাতড়ার মহিলা বাহিনী তাদেরকে ছেড়ে কথা বলবে না। আজকের এই বনধ সফল এবং আমরা মানুষের আস্থা পেয়েছি। মানুষ সচেতন হচ্ছে যে আগামী দিনে খাতড়া শহরের কোনো গুন্ডা বাহিনী থাকবে না। খাতড়া শহরের ব্যবসায়ীগণদের একটা সুস্থ পরিবেশ প্রদানের লক্ষ্যে এই আজ বনধ পালিত হচ্ছে এবং আগামী দিনেও মানুষ একজোট হয়ে এই সমস্ত গুন্ডা বাহিনীর বিরুদ্ধে।
শেষ পাওয়া খবর পর্যন্ত শান্তিপূর্ণভাবে বনধ চলছে, কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.